সোলজার সিনেমাতে শাকিবের শুটিং রীতিমতো মতো ভাইরাল হচ্ছে। এটা একটা টেকনিক যেটা বলিউডে ফলো করা হয়। শুটিং সাইট থেকে বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হয় এবং দর্শকরা যাতে সিনেমাটি নিয়ে অবগত থাকে। সেরকমই কিছু হচ্ছে সোলজার সিনেমাটিতে। এই সিনেমাটি নিয়ে দর্শকদের যে আগ্রহ রয়েছে সেটা তুঙ্গে। সেজন্য প্রযোজক ইচ্ছা করে কিন্তু ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করছে। শাকিবকে দেখতে দুর্দান্ত লাগছে। সিনেমাটির শুটিং খুব জোরসোরে চলছে। বিশেষ করে স্মৃতিসৌধ থেকে শুরু করে ওই এলাকাতে শাকিবের শুটিং দেখার জন্য ইতিমধ্যে দর্শকরা ভিড় করছে। সবাই বলছে সিনেমাটিতে শাকিবকে অন্যরকম লাগছে। মস্টাচ রাখা এই লুকে দর্শকরা ইতিমধ্যে শাকিবকে ভালোবেসে ফেলেছে। তবে সিনেমাটি কেমন পারফরমেন্স করবে সেটা বোঝা যাবে সিনেমাটি মুক্তির পর। দর্শকরা ইতিমধ্যেই সিনেমাটি দেখার জন্য বেশ আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে।